আমাদের এই পৃথিবী, যার 2/3 আচ্ছাদিত সমুদ্র জলে, সেই বিশাল মহাসাগরের নিচে লুকিয়ে আছে এক অন্ধকার, ভীতিকর অথচ বিস্ময়কর স্থান, মারিয়ানা ট্রেঞ্চ। এটি পৃথিবীর গভীরতম খাত, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, আর চাপ এত বেশি যে আমাদের পরিচিত কোনো মানুষ বা প্রাণী সেখানে টিকে থাকা প্রায় অসম্ভব। আজকের এই দীর্ঘ যাত্রায় আমরা নামব পৃথিবীর শেষ অন্ধকার গহ্বরে, উন্মোচন করব ইতিহাস, বিজ্ঞান, রহস্য আর অদেখা প্রাণীদের কাহিনী। মারিয়ানা ট্রেঞ্চ অবস্থিত প্রশান্ত মহাসাগরে, জাপান ও ফিলিপাইনের দক্ষিণ পূর্বে। এর দৈর্ঘ্য প্রায় 2550 কিলোমিটার আর গভীরতা 10,984 মিটার। কিন্তু কিভাবে তৈরি হলো এই ভয়ঙ্কর খাত? উত্তর লুকিয়ে আছে প্লেট টেকটনিক্সে। প্রশান্ত মহাসাগরের বিশাল টেকটনিক প্লেট যখন পৃথিবীর ভূত্বকের নিচে ধাক্কা খেয়ে ডুবে যেতে থাকে, তখন সৃষ্টি হয় সাবডাকশন জোন, আর সেখানেই জন্ম নেয় মারিয়ানা ট্রেঞ্চ। এই অঞ্চল আজও ভূমিকম্প ও সুনামির ঝুঁকিতে রয়েছে। পৃথিবীর পৃষ্ঠতলের ভাঙ্গন ও সংঘর্ষের জীবন্ত প্রমাণ হল এই মারিয়ানা ট্রেঞ্চ। 1875 সালে ব্রিটিশ জাহাজ চ্যালেঞ্জার প্রথমবারের মতো এই গভীর খাদে সীসা ডুবিয়ে এর গভীরতা মাপার চেষ্টা করে। এরপর 1960 সালে ঘটে এক ঐতিহাসিক ঘটনা। ট্রায়াস্টি নামের সাবমেরিনে ভিড়ে জ্যাক পিকার্ড আর ডন ওয়ালশ। তারা পৃথিবীর তলদেশে পৌঁছে দেখেন জীবন্ত এক প্রাণী, যা বিজ্ঞানীদের স্তম্ভিত করে দেয়। 2012 সালে হলিউড পরিচালক জেমস ক্যামেরন একক অভিযানে নামেন ডিপসি চ্যালেঞ্জারে চড়ে। আধুনিক প্রযুক্তি তখন প্রথমবারের মতো ট্রেঞ্চের গভীর অন্ধকারকে স্পষ্টভাবে ধারণ করে। যেখানে সূর্যের আলো নেই, যেখানে অক্সিজেন সীমিত, যেখানে চাপ এত বেশি যে মানুষের শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সেখানে কিভাবে প্রাণ জন্ম নিল? তবুও প্রকৃতি তার বিস্ময়কর শক্তি দেখিয়েছে। আমরা আবিষ্কার করেছি স্নেইল ফিশ, জায়ান্ট অ্যাম্ফিপডস, এমনকি বিশাল সিঙ্গেল সেল অ্যামিবা।
অনেক প্রাণী আলো উৎপন্ন করে, যাকে বলে বায়োলুমিনেসেন্স। এই আলো তাদের শিকার টানতে সাহায্য করে। তবে আজও বিজ্ঞানীরা বিশ্বাস করেন, অজানা অসংখ্য প্রাণী এখনও লুকিয়ে আছে ট্রেঞ্চের অন্ধকারে, যাদের আমরা শুধু কল্পকাহিনীতেই দেখি। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ ভেবেছে গভীর সমুদ্রে লুকিয়ে আছে ভয়ঙ্কর দানব। নাবিকদের গল্পে উঠে এসেছে অদ্ভুত সত্তা, যা জাহাজ টেনে নিচে নিয়ে যায়। কিছু গবেষক দাবি করেছেন, মার্কিন নৌবাহিনী একবার অদ্ভুত সোনার সিগন্যাল পেয়েছিল, যা কোনো পরিচিত প্রাণীর আওয়াজের সাথে মেলে না। এসব কি কেবল কল্পনা, নাকি সত্যিই অজানা কোনো শক্তি কাজ করছে পৃথিবীর গভীরে? বিজ্ঞান উত্তর খুঁজছে, কিন্তু রহস্য আজও অমীমাংসিত। মারিয়ানা ট্রেঞ্চ শুধু রহস্য নয়, এটি ভবিষ্যতের সম্ভাবনাও। গভীর সমুদ্রের খনিজ পদার্থ, বিরল ধাতু আর নতুন ঔষধি উপাদান হয়তো একদিন মানুষের জীবন পাল্টে দেবে। তবে প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত এত গভীরে নামার জন্য? কল্পনা করুন, পৃথিবীর সবচেয়ে গভীর স্থানে বিজ্ঞানীরা প্লাস্টিকের ব্যাগ আর কোকের ক্যান খুঁজে পেয়েছেন। হ্যাঁ, মানবজাতির তৈরি দূষণ পৌঁছে গেছে পৃথিবীর শেষ প্রান্তেও। যদি আজ আমরা মহাসাগর রক্ষা না করি, তবে একদিন আমাদের এই পৃথিবী হারাবে তার ভারসাম্য। আমরা মহাসাগরের রহস্য জানার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করি, অথচ আমাদের পায়ের নিচেই এমন অন্ধকার রহস্য লুকিয়ে আছে যা আমরা আজও পুরোপুরি জানি না। মারিয়ানা ট্রেঞ্চ আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি আমাদের চেয়েও অনেক বড়, অনেক শক্তিশালী। এই অন্ধকার খাত শুধু পৃথিবীর গভীরতা নয়, এটি মানুষের কৌতূহল, ভয় আর স্বপ্নেরও গভীর প্রতীক। হয়তো একদিন আমরা সব রহস্য জানতে পারব, অথবা হয়তো কিছু রহস্য চিরকাল লুকিয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।